চোখে রাজ্যের শূন্যতা, মুখে না বলা কষ্টের ছাপ। তিনি রিফাত অন্তরা, বিমান দুর্ঘটনা নিহত স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের স্ত্রী। যে মানুষটি ছিলেন তার পৃথিবী, সেই স্বামীকে হারিয়ে আজ তিনি কেমন আছেন? এ প্রশ্ন আজ হাজারো মানুষের মনে। বছরখানেক আগেও জীবনটা এমন ছিল না। স্বামী অসীম জাওয়াদ আর দুই সন্তান আয়জা ও আয়াজকে নিয়েছিল তার সুখের সংসার। প্রতিটি মুহূর্ত ছিল ভালোবাসায় পরিপূর্ণ। কিন্তু এক নিমিষে সব স্বপ্ন যেন ভেঙে চুরমার হয়ে যায়। গত বছরের নয় মে চট্টগ্রামের পতেঙ্গায় একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা কেড়ে নেয় স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের প্রাণ। একটি দুর্ঘটনা মুহূর্তে তছনছ করে দেয় রিফাত অন্তরা সাজানো পৃথিবী। মাথার ওপর থেকে সরে যায় আশ্রয়ের ছায়া। জানা গেছে, ক্যাপ্টেন জাওয়াদের স্ত্রীর নাম অন্তরা আক্তার। তিনি নারায়ণগঞ্জে বসবাস করেন এবং তাদের দুটি সন্তান রয়েছে, একটি মেয়ে যার বয়স ছয় বছর এবং একটি ছেলে যার বয়স এক বছর। অসীম জাওয়াদ পেশাগত কারণে স্ত্রী এবং সন্তানদের নিয়ে চট্টগ্রামে থাকতেন। মৃত্যুর কিছুদিন আগে এক সাক্ষাৎকারে নিজের সুখী জীবনের কথা জানাতে গিয়ে বলেন, আমার নিজের ক্ষেত্রে যদি বলি, আমার ওয়াইফের অনেক কন্ট্রিবিউশন আছে। আলহামদুলিল্লাহ, সবকিছু ভালো যাচ্ছে। কে জানত এই নির্মল হাসি আর তৃপ্তির কথাগুলোই তার শেষ স্মৃতি হয়ে থাকবে। বিমান দুর্ঘটনায় অসীম জাওয়াদের অকাল প্রয়াণ তার বলা কথাগুলোকে এখন বিষাদের চাদরে মুড়ে দিয়েছে। তার রেখে যাওয়া ভিডিও ক্লিপ আর ছবিগুলো এখন কেবলই এক সুখী পরিবারের মর্মান্তিক পরিণতির সাক্ষী। সাক্ষাৎকারে অসীম জাওয়াদ অকপটে স্বীকার করেছিলেন তার জীবনে স্ত্রী অন্তরা বেগমের অবদানের কথা। তিনি বলেছিলেন, বিয়ের পর আমার ডান হাত ছিল আমার স্ত্রী, সে আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে। কথাগুলো বলার সময় তার চোখে মুখে যে ভালোবাসা আর কৃতজ্ঞতার ছাপ ছিল তা স্পষ্ট করে দেয় কতটা সুখের ছিল তাদের সংসার। দুই সন্তানকে নিয়ে গড়া তাদের ছোট্ট পৃথিবীতে ছিল অফুরন্ত আনন্দ। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই সুখের সংসার তছনছ। যে স্ত্রীকে তিনি ডান হাত বলে সম্মান জানিয়েছিলেন, সেই স্ত্রীর কাঁধে এখন দুই শিশু সন্তানকে নিয়ে বেঁচে থাকার এক কঠিন দায়িত্ব। স্বামীর মৃত্যুর সংবাদ পেয়ে অন্তরা বেগমের জ্ঞান হারানোর দৃশ্যটি বলে দেয় এই আঘাত কতটা গভীর। অন্তরাকে এখনও অনেকে সান্ত্বনা দেন, তা হয়তো কিছুটা হলেও প্রলেপ দেয়, কিন্তু স্বামীর শূন্যতা কি পূরণ হওয়ার? দুটি নিষ্পাপ শিশুকে বুকে নিয়ে অন্তরা দিনকাল কেমন যাচ্ছে? যে মানুষটিকে ঘিরেছিল তার সব স্বপ্ন, তাকে ছাড়া বাকি জীবনটা কেমন কাটছে? এর উত্তর হয়তো তিনি ছাড়া কেউ দিতে পারবেন না। জানা যায়, সহকর্মী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ সবার কাছে অসীম জাওয়াদ ছিলেন একজন অমায়িক, বিনয়ী ও হাসি খুশি মানুষ। বড় পদে চাকরি করেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। তিনি ছিলেন একজন মেধাবী কর্মকর্তা, যিনি তার কৃতিত্বের জন্য পেয়েছিলেন সোর্ড অব অনার এর মতো সর্বোচ্চ সম্মাননা। তার পেশাদারিত্ব এবং সাফল্যের স্বীকৃতিস্বরূপ তিনি মুভিজ ট্রফি এবং বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র অর্জন করেন।
মাত্র বত্রিশ বছরের জীবনে অসীম জাওয়াদ একজন সফল পাইলট, একজন প্রেমময় স্বামী, স্নেহশীল বাবা এবং গর্বিত সন্তান হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু একটি দুর্ঘটনায় তার সব স্বপ্ন আর সম্ভাবনাকে কেড়ে নেয়। তার বলা শেষ কথাগুলো এখন তার পরিবারের জন্য অন্তহীন বেদনার উৎস। এক উজ্জ্বল নক্ষত্রের এই অকাল পতনে শুধু তার পরিবারই নয়, পুরো দেশ একজন বীর সেনানীকে হারায়। অসীম জাওয়াদের রেখে যাওয়া স্মৃতি আর তার অমলিন হাসি আজও কাঁদিয়ে যাচ্ছে কোটি মানুষকে। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদের প্রিয় ভাই স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদকে আপনি আপনার অশেষ রহমতের চাদরে আবৃত করে নিন। তার জীবনের সমস্ত ভুল ত্রুটি ও গুনাহখাতা ক্ষমা করে দিন। দেশের সেবায় জীবন উৎসর্গকারী এই বীর সেনানীকে আপনি শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। হে দয়াময়, তার কবরকে প্রশস্ত করুন, আলোকিত করুন এবং জান্নাতের বাগানে পরিণত করুন। আপনি তার শোক সন্তপ্ত পরিবার, তার স্ত্রী, মাসুম সন্তান এবং বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং তাদের জন্য উত্তম প্রতিদান নির্ধারণ করুন। তাদের পথ চলা সহজ করে দিন। আমিন।